ময়ূরাক্ষী নদীতে মাছ ধরতে গিয়ে নিখোঁজ 7 বছরের শিশু। মাছ ধরতে গিয়ে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। মুর্শিদাবাদের ভরতপুর থানার রুহা ঘাটে ময়ূরাক্ষী নদীতে তলিয়ে গেল শিশু। নিখোঁজের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। এলাকায় জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রুহা গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ময়ূরাক্ষী নদীতে কোনো স্থায়ী ব্রিজ নেই। সোমবার সকালে বাঁশের সাঁকোর উপর দাঁড়িয়েই মাছ ধরছিল বছর সাতেকের সূর্য মাঝি। তখনই পা পিছলে নদীতে পড়ে যায় ওই শিশু। নিখোঁজ শিশুর নাম সূর্য মাঝি, বয়স 7 বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ময়ূরাক্ষী নদীর দুই পাড়ে রয়েছে ঘনবসতিপূর্ণ গ্রাম। মাঝখানে বাঁশ দিয়ে তৈরি একটি অস্থায়ী সেতুর ওপর দিয়েই দুই পাড়ের মানুষ যাতায়াত করেন। সেই সেতুর ওপর বসে সূর্য ছিপ দিয়ে মাছ ধরছিল। হঠাৎই পা পিছলে নদীতে পড়ে যায় সে। ঘটনার পর থেকেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। সকাল থেকে স্থানীয় বাসিন্দারা প্রশাসনের সঙ্গে মিলে তল্লাশি চালাচ্ছেন। ঘটনাস্থলে পৌঁছেছে সিভিল ডিফেন্সের দলও। তবে এখনো পর্যন্ত শিশুটির কোনো খোঁজ মেলেনি। পরিবার ও এলাকায় নেমেছে উদ্বেগ।
আপনার বাচ্চা ছেলেটা খেলা করছিল ডানা নিয়ে, দিয়ে ডানা নিয়ে খেলা করছিল, দিয়ে ধরুন এইটা পড়িয়েছে, লগাটা পড়িয়েছে, হাত থেকে পড়িয়েছে ব্রিজ থেকে, মাথা ব্রিজ ছিল, মাছ থেকে পড়িয়েছে, দিয়ে কুড়াইতে গিয়ে মুখ ঠুকরে পড়িয়েছে, দিয়ে ভাসতে ভাসতে 10 হাত জায়গাও চলে যায় আমার বাচ্চাটা।
ডানাটা পড়ে। কি নাম ওর?
সূর্য, সূর্য মাঝি।
সূর্য মাঝি। সূর্য সূর্য মাঝি।
হ্যাঁ, সূর্য মাঝি।
মানে মাছ ধরছিল ওনাকে? হ্যাঁ।
মাছ ধরছিল। ধরুন বাচ্চা ছেলে খেলামেলা করে সকালবেলা উঠে, দিয়ে ধরুন মেলা ছেলে তো খেলা করছে, দিয়ে ধরো এমন ছিপ নিয়ে খেলা করতে এসেছিলো, দিয়ে এমনি মুখ গুজরে গুজরে পড়ে গিয়েছিলো, দিয়ে আর উঠতে পারেনি।
ওর বয়স কত হবে ছেলেটা?
বয়স কত তোর ধরেন 10।
10 বছর।
হ্যাঁ, 10 বছর।
তাহলে মানে এখন অবধি কি পরিস্থিতি?
এখন ধরুন এখন অফিসাররা এখন আসবে, দুপুরে আসবে, দুপুরে আসবে, ওরা সব দেখবে, খোঁজা খোঁজা করবে, ধরুন এইটাই সমস্যা এখন।
মানে এখন অবধি পাওয়া যায়নি?
এখন পর্যন্ত পাওয়া যায়নি, আমরা চেষ্টা চলছে।
ঘটনাটা ঘটেছিল, বাচ্চা ছেলে তো, বাচ্চা ছেলে সেই হিসাবে ও রোজকার মতো আজকে ও ছিপ নিয়ে মাছ ধরতে এসেছিলো, ঠিক আছে। দিয়ে এইখানে নদীর, এই নদীটার নাম হলো ময়ূরাক্ষী। ময়ূরাক্ষী ওই নদীর ওই পাড়টা জাঘিনি আছে, কোল্লা আছে, চাঁদপুর আছে, এই দিকটা রোহাঘাট, ঠিক আছে। দক্ষিণ সাইডটা চাঁদপুর, কোল্লা, জাঘিনি, আর উত্তর সাইডটা
কতগুলো লোকের বসবাস এই এলাকাতে?
এই এলাকাতে মোটামুটি 10,000 প্লাস হবে, 10 প্লাস হবে, কারণ তিন বিশেষ করে তিনটে গ্রাম।
10,000 ধরুন। হ্যাঁ, 10 প্লাস।
ঘটনাটা ঘটেছে 9:30 9:45 নাগাদ।
9:30।
আর এখনও পর্যন্ত পরিস্থিতি বলতে আমাদের এইখানকার যেসব আমাদের গ্রাম বা ওই অন্যান্য গ্রামের যেসব লোকগুলো আছে তারা যথেষ্ট হেল্প করেছে, তারা চেষ্টা করেছে।
এখন অবধি কি পরিস্থিতি?
ইয়ং ছেলে এবং ইয়ং জেনারেশন যারা আছে তারা প্রত্যেকে হেল্প করেছে। তারপরে পুলিশ প্রশাসন এসছেন, ওরাও হেল্প করছে। তারপরে এবার পুলিশ প্রশাসন দেখছে যে ওনাদের দ্বারাই যদি হয় ভালো, তাছাড়া সিভিল ডিফেন্স বা ফার্স্ট এড বাহিনী বা আপনার ইয়ে আসবে ওই ডুবুরি, সেরকম
আমরা জাল এনেছিলাম, জাল এনেছিলাম,
এখন অবধি কি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি?
না ব্যবস্থা বলছে প্রশাসন এসছেন, প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নিয়েছেন।
এসছে।
না, একটা বেজে গেল।
হ্যাঁ।
একটা অব্দি এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি?
না, প্রশাসন এসছেন, প্রশাসন যথেষ্ট ব্যবস্থা নিচ্ছেন। আর আমাদের যে আশেপাশে যে গ্রামগুলো যেসব ইয়ং জেনারেশনটা আছে, ওনারা যথেষ্ট মানে ইয়ে দিয়ে মানে
কি নাম ছিল আপনার ছেলেটা?
সূর্য বাগদি।
সূর্যদেব বাগদি, বাগদি বা মাঝি।
তো কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে যাতে ছেলেটা তো পাওয়া তো ওটা মেজর ব্যাপার না, সে তো মারা গেছে, আশা করছি সে মারা গেছে, কারণ 5 মিনিট জলের তলাতে কেউ ডুবে থাকতে পারে না।
ছেলেটা পায়।
আর আমি যদি এই প্রান্ত থেকে ওই প্রান্তে যদি একটা ব্রিজ করে দেয়, তাহলে কিন্তু আমরা চিরকৃতজ্ঞ থাকবো। মানে এটা তো ব্রিজ হলে ভালো হয় আর কি।
Bureau report, Chetana news. হলমার্কযুক্ত সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। শারদীয়া উৎসব উপলক্ষে জীবন্তীর সাকিব জুয়েলার্সে পাবেন আকর্ষণীয় বিশেষ ছাড়। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড বেকার্স। শারদীয়া উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই চলে আসুন জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। শারদীয়ার কেনাকাটার জন্য এখনই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786 এই নাম্বারে।